সেটা প্রতিবাদ জানানো উচিত এবং সাধারণ মানুষ সেই সেই আবেগেই আন্দোলনটা হচ্ছে আমি এটুকু বলবো যে এই আন্দোলনের মাধ্যমে যেটা সবচেয়ে বেশি দরকার সেটা হচ্ছে আর কারো নাম যেন নির্ভয়া বা না রাখতে হয় এই আন্দোলনটা সেই নিয়মটাকে লাগু করবে যে যারা রেপ হয় তাদের মাথায় তাদের যেন ভয় লাগে যে এই সব কাজ করার জন্য এবং আমার এক্ষুনি মনে হয় যে কেন্দ্র সরকারকে আমি কোন পলিটিক্যাল স্টেটমেন্ট দিতে চাইছি যেটা কোনো পলিটিক্যাল স্টেটমেন্ট নয় কারণ যেটা তুমি বললে সমস্ত রাজনৈতিক দল সবাইকে কিভাবে ব্লেম করছে আমরা টুইটার বা সোশ্যাল মিডিয়ায় দেখছি কে আসামের চিফ মিনিস্টার আমাদের চিফ মিনিস্টার বলছে আমাদের চিফ্টার অন্য চিফ মিনিটের বলছে এটা এটা শুধু বাংলার বা অন্য রাজ্যের ইস্যু না এটা আমার দেশের ইস্যু এই কন্যাশ্রী বা রূপশ্রী বা বেটি বাঁচাও বেটি পড়াও কোনো মানে নেই যদি আমরা আমাদের দেশের বেটিদেরকে না বাঁচাতে পারি আমার মনে হয় এক্ষুনি কেন্দ্র সরকারের অল পার্টি মিটিং ডাকা উচিত অল সি এম মিটিং ডাকা উচিত এবং এইটাকে কিভাবে আটকানো যায় রেপিসদেরকে কীভাবে চিহ্নিত করা যায় এবং তাদেরকে কি পানিশমেন্ট দেয়া দেওয়া উচিত শুধু বাংলার বা পশ্চিমবঙ্গে বিধানসভা পাস হলো সেইটা যাতে নয় এটা আমার মনে হয় দেশের সংবিধানে উচিত যে অ্যান্টি রেপ বিল আসা উচিত এবং এইটা আমাদের দেশে আমার যেটা কষ্ট মানে আমি রাজনীতি দশ বছর ধরে আছি আমি যেটা আমি যেটা মনের মধ্যে আছি সেটাই বলার চেষ্টা করছি আমাদের দেশে যেইভাবে রাজনীতি গুলো হচ্ছে মানে আমার বন্ধু যদি অন্য দলে থাকে আমি সেটাকে বন্ধু বলতে পারবো না কারণ বলতে গেলেই হয়তো কোথা থেকে আমার দল বা অন্য দল থেকে চালু হয়ে যায় এমন ভাবে আমাদেরকে ডিভাইড করে গেছে একটা একটা কার্যকরের কাণ্ডটাকে যেভাবে অন্য রাজ্যরা তারা হিসেবে ভাবছে যে এইটাকে আমরা মানে এই নবান্ন একটা হেলিকপ্টার আসবে দিদি এই থেকে হেলিকপ্টার দিয়ে উড়ে চলে যাবে বা এইটা তো এটা তো লজ্জা শুধু বাংলার মানুষের নয় এটা তো ভারতবর্ষের প্রত্যেকটা মানুষের লজ্জা কে আমাদের দেশে এতগুলো প্রকল্প মেয়েদের জন্য আমাদের নারীদের জন্য কিন্তু সত্ত্বেও আমরা বাঁচাতে না এখনো বছরে মানুষ আর মেয়েরা রেপ হয় এবং প্রত্যেক দিন কোনো কোনো মেয়েকে আমরা তিলোত্তমা নাম দিই কোনো মেয়েকে আমরা নির্ভয়া নাম দিই তো আমার যেটা মনে হয় আন্দোলনটা আন্দোলনের জায়গা এবং আমি সেটাকে সমর্থন করছি শান্তিপ্রিয় আন্দোলনটা আমি সমর্থন করছি কারণ এটা আমাদের গণতন্ত্রের একটা অধিকার যে আমাদের আমাদের গণতন্ত্র আমাদের কনস্টিটিউশন আমাদেরকে সে অ্যালাউটা দেয় এ আমরা আমাদের ভাবনাটা প্রকাশ করতে পারি শান্তিপূর্ণভাবে সেটাকে আমি সমর্থন করছি কিন্তু যেভাবে রাজনীতি দলরা যেইভাবে রাজনীতি করার চেষ্টা করছে এবং আমরা অনেক জায়গায় দেখেছি যে যারা প্রোটেস্টার তারা রাজনীতি দলের নেতাগুলো বলছে আপনারা এখানে আসবেন না সেটাকে আমি সাধুবাদ জানাই কারণ যখনই কোনো রাজনীতি দল কোনো প্রোটেস্টের মানে একটা মানে একটা একটা সত্যিকারের প্রোটেস্টের মধ্যে ঢুকেছে তারাতে সেই রংটা লাগিয়ে বেরিয়েছে